নমস্কার, আমি Pradyut শাস্ত্রী চলে এসেছি আমার আজকের দিনের আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি যে গ্রহটি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনায় এসেছি সেটি হচ্ছে বুধ, অর্থাৎ মার্কারি। এই বুধ হচ্ছে আপনার জন্মকুণ্ডলী থেকে বলা হয় যুবরাজ। বুধ একদিকে যেরকম বালক গ্রহ, সেরকম কোমল গ্রহ, সেরকম যুবরাজ। এই বুধ যদি আপনার পজিটিভ থাকে, বুধ যদি আপনার জন্মকুণ্ডলীতে আপনার হাতে যে স্থানটা রয়েছে এইখানে যদি আপনার শুভ থাকে, তাহলে কিন্তু সেই ব্যক্তি বা সেই ছেলেটি বা সেই মেয়েটি অত্যন্ত বুদ্ধিমান হয়, তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী হয় এবং তার গাণিতিক হিসাব কিন্তু নিখুঁত হয় এবং যে কোনো ক্যালকুলেশন কিন্তু সে অনায়াসে করতে পারে এবং তার জীবনে কিন্তু কখনোই কিন্তু ধন সম্পদের অভাব কিন্তু ঘটে না যদি বুধ আপনার জীবনে ভালো হয়ে থাকে। আর বুধ যদি আপনার নেগেটিভ থাকে তাহলে কিন্তু আপনার একাধিক সমস্যা হয়ে থাকে। অর্থাৎ কেননা বুধ হচ্ছে কিন্তু একটি মানুষের বাক্য অর্থাৎ কথা বলা, একটি মানুষের হরমোন এবং একটি মানুষের বুদ্ধি, এর কিন্তু কারক গ্রহ। এবং বুধ সেই সঙ্গে ENT অর্থাৎ নাক কান গলা এবং স্কিনের যে সমস্যাগুলো হয়, বুধ নেগেটিভ থাকলে কিন্তু এই সমস্যাগুলোকে মানুষকে ফেস করতে হয়। মানুষের অনেক অ্যালার্জি থাকে যদি বুধ নেগেটিভ হয়, তার অনেক স্কিন ঘটিত সমস্যা কিন্তু আমরা দেখেছি জীবনে কিন্তু চলে আসে। এই বুধ যদি নেগেটিভ হয়, সেই শিশুটিকে শিক্ষা গ্রহণ করতে গিয়ে বারবার হোঁচট খেতে হয়, তার শিক্ষায় বাধা আসে। একটি ক্লাসে দেখা গেল সে কোনো রকম ভাবে চড়াই উতরাই করে তাকে জীবনে পাশ করতে হয় বা শিক্ষা গ্রহণ করতে হয়। আর বুধ পজিটিভ থাকলে তার ব্রেন, বুদ্ধির বিকাশ কিন্তু খুব সুন্দরভাবে হয়ে থাকে। এই বুধ যার রং হচ্ছে সবুজ, এই বুধ যদি আপনার নেগেটিভ থাকে তাহলে আপনার জীবনে যে রোগগুলো বললাম, স্কিনের সমস্যা সহ ENT সমস্যা সহ এগুলো যেমন হবে, সেরকম ওই ছেলেটির কিন্তু অর্থনৈতিক সমস্যার মধ্যেও কিন্তু পড়তে হতে পারে বা ওই মানুষটিকে অর্থনৈতিক সমস্যার মধ্যেও কিন্তু আসতে হতে পারে। এই বুধকে আপনি কিভাবে আপনার আমাদের সরল উপায়ে আমরা ভালো করতে পারি, অর্থাৎ খুব সহজ উপায়ে, যেরকম আপনি খাদ্য অভ্যাসের পরিবর্তন করুন, আপনার খাবারের সবুজ রঙের কোনো সবজিকে ব্যবহার করুন, আপনি উত্তর দিকে মুখ করে খান এবং আনন্দদায়কভাবে খান, দেখুন আপনার বুধ ভালো হয়ে যাবে। এবং আপনি আপনার ব্যবহারটাকে খুব মিষ্ট করুন, মিষ্টভাষী হন এবং সকলকে অকারণে হইচই করবেন না, সকলকে ভালোবেসে কথা বলুন, হইচই চেঁচামেচি আপনি কখনোই করবেন না, দেখুন আপনার বুধ কিন্তু পজিটিভ হবে। এছাড়াও আপনি এই আঙুলে একটি কাঁসার আংটি পরতে পারেন এবং একজন ভালো জ্যোতিষীর পরামর্শ নিয়ে আপনার জন্মকুণ্ডলীর বিচার করান, আপনার হস্তরেখার বিচার করিয়ে একটি পান্না কিন্তু আপনি অবশ্যই ধারণ করুন। আপনার নেগেটিভ বুধ কিন্তু অবশ্যই পজিটিভ হয়ে আপনার জীবনকে সুন্দর এবং আনন্দদায়ক করবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখবার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
আপনার জীবনের যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন আমাদের সাথে।